বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা মামলা আইনি পথেই নিষ্পত্তি হবে বলে জানিয়েছেন দলের আইন সম্পাদক কায়সার কামাল। তবে তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরবেন এ বিষয়ে স্পষ্ট কিছু জানাতে পারেননি তিনি। তিনি বলেছেন, যে বিচারপতিরা বিচার বিভাগকে দলীয়করণ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে প্রধান উপদেষ্টাকে আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব। দেখুন সহকর্মী মাজহারুল হক মান্নার রিপোর্টটি।
একুশে আগস্ট গ্রেনেড হামলায় যাবজ্জীবন সহ প্রায় অর্ধশত মামলায় সাজাপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই আলোচনা চলছে, তারেক রহমান কি দেশে এসে এই মামলাগুলো নিষ্পত্তি করতে উদ্যোগ নেবেন, নাকি মামলা প্রত্যাহার হবে প্রশাসনিক আদেশে। সম্প্রতি ইংল্যান্ডে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে দেশে ফিরেছেন বিএনপির আইন সম্পাদক।
জনাব তারেক রহমান সাহেব এই গত পনেরো বছর ফ্যাসিস্ট রেজিমের এগেনস্টে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় এবং সর্ববৃহৎ রাজনৈতিক দলের নেতৃত্ব দিয়েছেন। স্বাভাবিকভাবে মানুষের প্রত্যাশা তিনি সহসায় দেশে ফিরে আসবেন। অফকোর্স সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত, আর আইনগত বিষয়গুলা আইনি প্রক্রিয়ার মাধ্যমেই সেগুলাকে আমরা সলভ করব।
একই সময়ে কথা বলেন উচ্চ আদালতের অনেক বিচারপতির বিষয়ে বিএনপির অবস্থান সম্পর্কে।
বিএনপি চেয়ারপারসন এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ বিএনপিকে ভিক্টিমাইজ করার জন্য আনফরচুনেটলি বিচার বিভাগকে ব্যবহার করা হয়েছে। কোড অফ কন্ডাক্টের বাইরে গিয়ে ওনারা অনেক কাজ করেছেন। তো সমস্ত বিষয় নিয়েই আমাদের দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা মহোদয়ের সাথে যে বৈঠক হয়েছে, সেই বৈঠকে দাবি জানিয়ে আসছেন পলিটিসাইজড যারা করেছেন এবং এই পলিটিসাইজড করার ক্ষেত্রে যারা দায়ী তাদের ব্যাপারে তড়িৎ সিদ্ধান্ত নেয়ার জন্য।
বিএনপির আইন সম্পাদক বলেন, দুজন বিচারপতির বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ওঠায় বিধি অনুযায়ী ব্যবস্থা নিতে পারেন প্রধান বিচারপতি। Mazharul Haque Manna, Channel I, Dhaka.